চলে যাচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদে। সোমবার সিপাহীজলা আগরতলা উদয়পুর সড়কে জেলা শাসক আবাসের সামনে ঘটে ভয়ঙ্কর যান দুর্ঘটনা। বাইক এবং লরির মুখোমুখি সংঘর্ষে বাইক চালক গুরুতর আহত হয়। ঘটনাস্থলে দমকল বাহিনী আহত বাইক চালককে হাসপাতালে নিয়ে আসে, লরি চালক পলাতক। আপনাদের আবারও জানিয়ে রাখি, সোমবার সিপাহীজলা আগরতলা উদয়পুর সড়কে জেলা শাসক আবাসের সামনে ঘটে ভয়ঙ্কর যান দুর্ঘটনা। বাইক এবং লরির মুখোমুখি সংঘর্ষে বাইক চালক গুরুতর আহত হয়। ঘটনাস্থলে দমকল বাহিনী আহত বাইক চালককে হাসপাতালে নিয়ে আসে, লরি চালক পলাতক।
কি হয়েছিল এখানে?
গাড়িটা হঠাৎ করে, এটা বিশালগড় থেকে আইতে লইছিল গাড়িটা। তো এই সাইডে একটা বাইক ওভারটেক করতে লইছিল, সামনে দিয়েও গাড়ি আছে, পেছনেও গাড়ি আছে, তাই নিয়ে কোনো দিকে যেতে পারছে না। তো গাড়িটা, বাইকটা বাঁচাইতে যায়, গাড়িটা এদিকে আটকে লেগেছে নিয়ে গাছের মধ্যে।
কি গাড়ি এটা?
এটা 407।
407। আর এটা বাইকটা কি বাইক ছিল?
এটা বাইকটা আসছিল পালসার বাইক।
কেউ আহত হয়েছে?
না, একজন একটু হালকা বাইকওয়ালা একটু গুরুতর আহত হয়েছে।
কোন জায়গা এটা?
এটা চড়িলাম ফরেস্ট অফিস দরগা।
যে বাইক আরোহী তানি কই আছে এখন?
তাই এখন বর্তমানে হসপিটাল আছে, বিশালগড় হসপিটাল।
police আছে এখানে?
হ্যাঁ, police আইছিল।